আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি সাইফুল কবিরাজ। আজকে আমি আপনাদের সামনে শিক্ষার উদ্দেশ্যে একটা কালো জাদুর একটা নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। শুধু শিক্ষার উদ্দেশ্যে, প্রয়োগ করার উদ্দেশ্যে আমি দিতে চাচ্ছি না, শিক্ষামূলক হিসাবে দেওয়ার জন্য আজকে আমি আপনাদেরকে এমন একটি নকশা উপস্থিত করব এবং দিয়ে দেব। যারা এ ধরনের এই কাজে পারদর্শী, অভিজ্ঞতা আছে, তারা এগুলা করার চেষ্টা করবেন। কারণ যদি আপনি এগুলার বিষয়ে না জানেন, এগুলার বিষয়ে যদি আপনি না বুঝেন, তাইলে না করাই ভালো। কিন্তু সম্পূর্ণ বুঝতে হবে, জানতে হবে, তারপরে কাজগুলো করলে 100% কাজ হবে। আজকের বিষয়টা শত্রুর উপরে জিন চালান এবং ভুত চালান করার জন্য। কিতাবে লেখা আছে 24 ঘন্টার মধ্যে কাজ হবে, কিন্তু 24 ঘন্টায় হবে না, 7 দিনও লাগতে পারে, এর অধিক টাইমও লাগতে পারে। যার যত পাওয়ার, যত শক্তি, তাড়াতাড়ি হবে, কিন্তু কাজ করার পরে বোঝা যাবে। আগে তো এভাবে বলা ঠিক না, হইতেও পারে নাও পারে। আপনাকে কিছু গুণভেদ বলে দেব, গোপন নিয়ম বলে দেব, ওগুলা ব্যবহার করে যদি কাজ করতে পারেন কাজ হবে। বড় একটা আসন দিতে হবে, আসনে বুক রাখতে হবে, বুক রেখে তারপরে আপনি এই নকশাটা ভূজপত্রের উপরে আপনাকে লিখিতে হবে। অমাবস্যা অথবা পূর্ণিমার দিন আপনি শ্মশানে যাবেন, ওখানে লেখার চেষ্টা করবেন। এটা দিয়ে আমি কাজ করে যেভাবে ফলাফল পাইছি ওভাবে বলবো। কিতাবে তো শর্টকাট নিয়ম আছে, শুধুমাত্র লিখে শত্রুর বাড়িতে পুঁতে দিতে হয়, এতটুকু দিয়ে তো হবে না। আমি যেভাবে বলবো ওভাবে কাজ করবেন, তাইলে আপনি একটা নির্দিষ্ট ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। ওখানে বসে আপনি পূর্ব দিকে মুখ করে বসবেন, আগরবাতি জ্বালাবেন, আপনি আসন দিবেন। দেওয়ার পরে আপনি অবশ্যই মুখের মধ্যে নিম পাতা অথবা চিরা এমন কিছু রেখে দিবেন, তিতা জাতীয় যে কোনো কিছু। যে ব্যক্তির উপর কাজ করবেন ওই ব্যক্তির ছবি লাগবে, ছবি থাকতে হবে আর তার চেহারা কল্পনা করতে হবে। আর অবশ্যই এগুলা করার সময় ভালোভাবে দেখে যেভাবে যেভাবে দেওয়া আছে একটু যেন ভুল না হয়, ভুল হলে কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক, আর কাজ নাও হতে পারে। যেভাবে বলেছি ওভাবে আপনাকে কাজটা করতে হবে। আপনি ওখান থেকে কাজ শেষ করবেন, আগরবাতি জ্বালাবেন, গোলমরিচ জ্বালাবেন, এগুলার ধোঁয়া দিবেন।
5টা মিনিট অথবা 10টা মিনিট ধরে থাকবেন। ধরে থাকার পরে একটা মাদুলিতে ভরে সুতা দিয়ে পেঁচিয়ে সুন্দর করে আপনি এটা রাত্রে 12টার পর আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি, কাঙ্ক্ষিত শত্রু, তাহার বাড়িতে পুঁতে দিতে হবে, যেন আপনি এটা পোতার সময় কেউ না দেখে আর চলে আসার সময় যেন কেউ না দেখে। যদি কেউ দেখে ফেলে তাইলে কিন্তু আপনার কাজ হবে না। আর অবশ্যই মাটিতে পোতার সময় নিঃশ্বাস বন্ধ করে আপনি এটা পুঁতে দিয়ে পিছনে না তাকিয়ে সোজা বাসায় চলে আসতে হবে। আপনি অপেক্ষা করবেন 7 দিন। 7 দিনে কিন্তু অবশ্যই আপনার ফলাফল আসবে ইনশাল্লাহ। কিন্তু এগুলা খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। শত্রু যদি শরীর বন্ধ থাকে এগুলো অবশ্যই কবিরাজের মাধ্যমে কাটাইতে হবে, কোনো তান্ত্রিকের মাধ্যমে কাটাইতে হবে। আপনি চাইলে তো নষ্ট করতে পারবেন না, তান্ত্রিকের মাধ্যমে কাটাইতে হবে। যার যত পাওয়ার তত দূর থেকে কাটানো যায়। আর অনেকে আছে কাছে থেকে কাটাইতে পারে না, কিন্তু আমার মাধ্যমে যদি পার্সোনাল কাজ করাইতে চান খরচ দিতে হবে। বশীকরণের কাজ, বিচ্ছেদের কাজ, উচ্চাটন, মারণ সব কাজ করে থাকি। জিন, জাদু সব বিষয়ে আমি কাজ করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয়, কাজ করা লাগে, খরচ দিতে পারেন। স্ক্রিনে তাকানো মোবাইল নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। যথেষ্ট পরিমাণ চেষ্টা করব কাজ করে দেওয়ার জন্য। আর যদি আমার নাম্বারের মতো কেউ যে সেম নাম্বার দেখেন, বাহিরে প্রতারণার শিকার হওয়ার, কাউকে টাকা দিয়া যদি কাজ করে না দেয়, আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না। সম্পূর্ণ নিজ দায়িত্বে কাজ দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।